এখন রাত নয়টা বাজে, আমাদের ফ্যানটাও বন্ধ, কিন্তু এটা কি ঘটছে আসলে কিছুই বুঝতে পারছি না। ভূমিকম্পও তো হচ্ছে না, তাহলে এটা কেন হচ্ছে আপনারা কি বলতে পারবেন? আমাদের তো একটু ভয় ভয় করছে, কেন এটা হচ্ছে? আপনারা একটু দেখে বলুন তো কেন এটা হচ্ছে। আসলে এটা এরকম আমরা কখনো দেখি নাই তো, এই জন্য একটু ভয় পাচ্ছি, এটা কেন হচ্ছে জানি না। প্লিজ আপনারা একটু বলুন না এটা কেন হচ্ছে।